পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা লক্ষ্য করো, তোমাদের গণিত বইয়ের 14 পৃষ্ঠার একটি সমস্যা আমি নিয়ে এখানে হাজির হয়েছি। তোমাদের বার্ষিক পরীক্ষা অথবা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় এই সমস্যাটি আসতে পারে অথবা এই ধরনের সমস্যা আসতে পারে। তোমরা যদি এটি মনোযোগ দিয়ে দেখো তাহলে অনেক উপকৃত হবে। লক্ষ্য করো, বাজারে প্রতি কেজি চিংড়ি মাছ 480 টাকা এবং প্রতি কেজি শিং মাছ 550 টাকায় বিক্রয় হয়। যদি আমরা 3 কেজি চিংড়ি মাছ এবং 2 কেজি শিং মাছ ক্রয় করি এবং বিক্রেতাকে 3000 টাকা দিই, তাহলে কত টাকা ফেরত পাবো? এখানে চাওয়া হয়েছে কত টাকা ফেরত পাবো। তাহলে প্রশ্নটিতে দেওয়া আছে চিংড়ি মাছ প্রতি কেজি, অর্থাৎ 1 কেজির মূল্য 480, এখানে চিংড়ি কেনা হয়েছে 3 কেজি। আবার শিং মাছ 550 টাকা, এখানে কেনা হয়েছে 2 কেজি। এই সবগুলো বাজার যদি আমরা একসঙ্গে যোগ করি, করে বিক্রেতাকে যে টাকাটা দেওয়া হয়েছে এখান থেকে বিয়োগ করলেই কিন্তু আমরা কত টাকা ফেরত পাবো এটা সহজেই পেয়ে যাব। দেখো, আমরা এই সমস্যাগুলো গাণিতিক বাক্যের মাধ্যমেই সমাধান করব। তাহলে এখানে যেহেতু চাওয়া হয়েছে তাহলে আমরা কত টাকা ফেরত পাবো, তাহলে এখানে লেখা যাবে আমরা ফেরত পাবো, আমরা ফেরত পাবো। টাকা দিয়েছি কত? 3000। এই 3000 টাকা থেকে দোকানদার আমাদেরকে ফেরত দেবে। চিংড়ি মাছ হচ্ছে 480 টাকা কেজি, 3 কেজি কেনা হয়েছে, এটা কেনা হয়েছে, এবং 550 টাকা কেনা হয়েছে কয় কেজি? 2 কেজি। এই যে হচ্ছে বাজার, এইগুলো হচ্ছে বাজার। তাহলে 3000। এখন আমাদের বন্ধনীর কাজগুলো আগে করতে হবে। তাহলে বন্ধনী যেহেতু প্রথম বন্ধনী দেওয়া আছে এখানে, দ্বিতীয় বন্ধনী দিই। 3 0 3 8 24, 3 4 12, হাতে 2 ছিল 14, যোগ 2 0 5 দুগুণে 10 0, 5 দুগুণে 10 আর হাতে একে 11। এবার 3000 থেকে দ্বিতীয় বন্ধনীর কাজ হচ্ছে যোগ করা। তাহলে 0 0 0 4 0 4 4 1 5 1 1 2, 2540 টাকা। এখন 3000 থেকে এটা বিয়োগ করতে হবে। 0 0টাকে 10 ধরবো, 10 থেকে 4 বিয়োগ করলে 6, এখানে 6 হলো, 0কে 10 ধরবো 4, এবং হাতের এক এখানে এলে 3 3 মিলে গেল 460 টাকা।
তাহলে এখানে কি বলা আছে? ফেরত পাবো এত টাকা। আমরা লিখতে পারি উত্তর ফেরত পাবো 460 টাকা। আশা করি বুঝতে পেরেছ।